আদিবাসী স্টাইলে কলা পাতায় মোড়ানো ভাত কখনো খেয়েছেন? খেয়ে দেখবেন কি সুগন্ধ, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
ওয়াও! কলা পাতা আগুনে সেঁকা হচ্ছে। এই কলা পাতাতে সেঁকার পরে আমরা গরম গরম ভাত মোড়ায় রাখবো আর কি। আসছি বরকল অফিসে, আমরা দুপুরে এখানে সবাই মিলে খাবো। আমরা রাঙামাটি থেকে আসছি, মোট ছয়জন। আর আমাদের এখানে একজন আদিবাসী বাবুর্চি আছে। দিদির নাম কি যেন? দিদি কি নাম? ও, বাসন্তী দি আমাদের জন্য খুব ডিলিশিয়াস খাবার রান্না করতেছে, মানে দুপুরের রান্না আর কি। আর সাথে আছে হচ্ছে এই যে কামনাদি, কামনাদি আমার খুব, এই যে কামনাদি, হ্যাঁ, ঠিক আছে। কামনাদি খুব ভালো একটা মেয়ে, খুব পরিশ্রমী মেয়ে। তাদের বাড়ি হচ্ছে এখানে বরকলে আর কি। তারপরে হচ্ছে এই যে পেছনে আমাদের এখানে কি রান্না করা আছে?
চাবিলে মাছ।
ও, চাবিলে মাছ। আমাদের আদিবাসী স্টাইলে হচ্ছে ওই বাঁশের মধ্যে চাবিলে মাছ রান্না করা হয়েছে। এক প্রকার বুনা বুনা রান্না হয়ে গেছে আর কি, মানে আদিবাসী স্টাইলে। পুরা ওই যে লাকড়ি যখন পোড়ানো হয় তখন ওখানে কয়লা বের হয়, লাল, পুরা লাল কয়লা। ওই লাল কয়লাতে হচ্ছে ওই বাঁশ দিয়ে চাবিলে মাছ রান্না করা হয়েছে আর কি। এই যে আমি একটু দেখাচ্ছি। উফ, এই যে সাউন্ডটা এত সুন্দর করে আসতেছে। আজকে খাবার অনেক মজা হবে। দেখি কি কি আইটেম রান্না করতেছে আমাদের জন্য বাসন্তী দি। আজকে আমাদের মেনু আছে, প্রথমে হচ্ছে মিক্সড সবজি, তারপরে আছে এখানে কি মাছ, এটা কি মাছ? হ্যাঁ, মল্লিয়া মাছ, মল্লিয়া মাছ। এটা হচ্ছে ভাজি করবে আর কি। তারপরে আছে হচ্ছে এই যে এখানে কেসকি মাছ রান্না করতেছে, আর হচ্ছে এটা হচ্ছে কালীবাইসের মাছ ভাজি। তারপরে এখানে কি রান্না হবে?
সবজি, সবজি।
হ্যাঁ, মিক্স সবজি রান্না করার জন্য প্রথমে এখানে শুটকি মাছ হচ্ছে ফ্রাই করা হচ্ছে, এরপরে হচ্ছে এই যে এই মিক্স সবজিটা ওখানে দেওয়া হবে। ওয়াও! তারপরে এদিকে হচ্ছে দিদি আছে, কামনাদি অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। আর সাথে আছে হচ্ছে ডিম, ডিম ভাজি করা হবে তেলে। এটা হচ্ছে আমাদের সেই প্রিয় বাসন্তী দি। এই যে খুব ওয়াও, মানে যেভাবে রান্না করতেছে তরকারিগুলো খুব মজা হবে। আগেও আসছিলাম আমরা বরকল অফিসে, উনি তখন প্রথম প্রথম আমাদের অফিসে আসছিলেন, অনেক কষ্ট করে রান্না করছে। এই যে এখন তরকারি তো আজকে খুব মজা হবে। এই যে এটা হচ্ছে কামনাদি। হাই কয়বার দি? হাই কয়বার দি? হাই দুইবার দিছে। এই যে বাসন্তী দি, একটা হাই দাও তো। হ্যাঁ, ওকে, সমস্যা নাই, ঠিক আছে। দিদি আমাদের জন্য কত মজা করে তরকারি রান্না করতেছে।
ওয়াও।
ব্রাঞ্চের মধ্যে সবচেয়ে বড় দিদি,
এখানে না জানার কিছু নাই।
হ্যাঁ, ব্রাঞ্চের মধ্যে সবচেয়ে বড় দিদি, বুড়ো দিদি, আখ খাইতেছে।
আমাদের সব থেকে সিনিয়র দিদি বরকলে, নাম হচ্ছে শিখাদি, উনি আখ খাইতেছে। কফি সিদ্ধ। ওকে, ওকে, ওকে।
Tui no hocchi, phone no gorocchi, moi iyot hom bamba iye tele ola.
Ada mora yo no.
Ada mora ona dorkar no.
Te goda padibo. Sidi obo, tumba jo no oba.
আদিবাসী স্টাইলে আমাদেরকে ভাত পরিবেশন করা হবে, খুব মজা হবে ভাত খাইতে। কলা পাতার মোড়ানো ভাত খাওয়ার মজাটাই আলাদা। দিদি হচ্ছে সব কিছুর ব্যবস্থাপক, ব্যবস্থাপিকা। এ হচ্ছে ব্যবস্থাপক, এ হচ্ছে ব্যবস্থাপিকা। অলরেডি গ্যাসের চুলাতে আমরা কফি দিয়ে দিছি। ডিম ভাজি করা হয়ে গেছে। এই যে কামনাদি খুব কষ্ট করে এই যে ভাত মোড়ানোর প্রসেসিংটা করতেছে আর কি। যেটা ছিলতেছে এটা দিয়ে হচ্ছে মোড়ানোর পরে বেঁধে রাখবে আর কি। এটা এক প্রকার দড়ি আর কি। এই যে বাসন্তী দি, একটা হাই দাও তো। হ্যাঁ, ওকে, সমস্যা নাই, ঠিক আছে। আজকে বরকলে এসে আদিবাসী স্টাইলে কলা পাতায় ভাত মোড়ানো সেই ট্র্যাডিশনাল আমরা সেই খাবারটা খাবো। কলা পাতা দিয়ে ভাতগুলো যখন মোড়ানো হবে, এরপর আমরা যখন খুলবো ভাত খাওয়ার সময়, তখন সেই ভাত থেকে একটা সুন্দর গন্ধ বের হয়। ভাত খাওয়ার আকাঙ্ক্ষা আরও বেড়ে যায়, আরও ক্ষুধা বেড়ে যায়। ওয়াও! আমি দীর্ঘ অনেক বছর পর আমি আমাদের আদিবাসী স্টাইল এভাবে খাচ্ছি, কারণ বেশিরভাগই আমার হচ্ছে শহরে থাকা হয়, গ্রামে থাকা হয় না। আর গ্রামে থাকলে ওই আদিবাসী স্টাইলে আমরা ওই যে ওই খাবারগুলো আমরা নিজেরাই পরিবেশন করে আমরা নিজেরাই খাই।